সন্তানকে বুদ্ধিমান এবং আত্মবিশ্বাসী করে গড়ে তুলতে দিনরাত পরিশ্রম করছেন? গতানুগতিক পড়াশোনা করলেই কিন্তু সেরার সেরা হবে না আপনার সন্তান। সন্তানের বুদ্ধি বাড়াতে মেনে চলুন এই পাঁচ পরামর্শ। ছোট কিছু অদল বদল বদলে দিতে পারে আপনার সন্তানের ভবিষ্যৎ। সন্তানকে নিয়ে বড় স্বপ্ন দেখেন প্রত্যেক বাবা মাই। সন্তানের ভবিষ্যৎ সুরক্ষিত করতে দিনরাত পরিশ্রম করে চলেছেন অসংখ্য অভিভাবক। ছেলে মেয়েকে বুদ্ধিমান এবং আত্মবিশ্বাসী করে তুলতে বাবা মায়েদের অবদান অপরিসীম। অনেক অভিভাবকই ভাবেন শুধুমাত্র পড়াশোনা এবং অধ্যবসায় থাকলেই হয়তো সফলতা অর্জন করা যায় জীবনে। তবে শিশু মনস্তাত্ত্বিকরা বলেন, প্রতিদিনের একঘেয়ে পড়াশোনার মাধ্যমে কখনোই শিশু মস্তিষ্কের বিকাশ ঘটানো সম্ভব নয়। সন্তানের ভবিষ্যৎ সুরক্ষিত এবং সুদৃঢ় করে গড়ে তুলতে বিশেষ কিছু বিষয়ের উপর নজর দিতে হবে অভিভাবকদের। প্রতিদিনের জীবনে সামান্য কিছু অদল বদল বড় প্রভাব ফেলতে পারে সন্তানের ওপর। এমন কয়েকটি বিষয় আছে যা মেনে চললে আপনার সন্তান হয়ে উঠবে তুখোড়। অভিভাবকদের উদ্দেশ্যে ঠিক কি পরামর্শ দিচ্ছেন শিশু মনস্তত্ত্ববিদরা, আজকের ভিডিওতে রইল তারই সন্ধান। প্রতিদিনের পড়াশোনা ধরাবাঁধা রুটিনের ফলে একঘেয়েমি গ্রাস করতে পারে সন্তানকে। আপনার ছেলে বা মেয়ের একঘেয়েমি দূর করতে বিশেষ উদ্যোগ নিতে হবে আপনাকে। ছোট বয়সে মস্তিষ্ক নতুন নতুন বিষয় নিয়ে ভাবতে শেখে। সন্তান যদি কোনো বিশেষ বিষয়ে আগ্রহী হয় তাহলে তাকে উৎসাহিত করুন। ছোট থেকে মনে শিল্পী সত্তার বিকাশ ঘটাতে পারলে তা মঙ্গলজনক হবে আপনার সন্তানের জন্য। প্রতিটি প্রশ্নের উত্তর আপনার সন্তান সঠিকভাবে দিতে পারবে বলেই সে যে তুখোড় মস্তিষ্কের অধিকারী এমনটা কিন্তু নয়। নির্দিষ্ট উত্তরের বাইরেও সন্তানকে ভাবতে শেখান ছোট থেকে। একটি প্রশ্নের উত্তর সে কেমনভাবে দিতে পারবে বা তার সেই প্রশ্ন নিয়ে কি মনোভাব তা জানার চেষ্টা করুন প্রতিনিয়ত। এর ফলে আপনার সন্তান বাধা ধরা নিয়মের বাহিরেও ভাবনা চিন্তা করার ক্ষমতা লাভ করবে। মানুষ মাত্রই ভুল করে, তবে অনেক সময় সন্তানেরা ভুল করলে বকাঝকা করেন অভিভাবকেরা। তবে ছোট বয়স থেকে ভুলের মাধ্যমে শিক্ষা লাভ করার ব্যাপারে উদ্বুদ্ধ করতে হবে তাদের। সন্তানের মস্তিষ্ক আর পাঁচজনের থেকে ভিন্নভাবে ভাবতে শিখবে। বর্তমান সমাজে অধিকাংশ শিশু কিশোর মোবাইলে আসক্ত। বিভিন্ন গবেষণা দাবি করে ছোটবেলায় নিয়মিত খেলাধুলা করলে বুদ্ধির বিকাশ ঘটে দ্রুত। তাই ছোটবেলা থেকে বহির্জগতের সঙ্গে সন্তানকে পরিচয় করানো অভিভাবকের অন্যতম দায়িত্ব। স্কুলে পাঠ্য বইয়ের বাহিরে গল্পের বই পড়ার অভ্যেস গড়ে তুলতে পারলে সুদূর প্রসারী সুফল পাবে আপনার সন্তান। মোবাইল বা ট্যাবের বদলে বড়দের মুখে শোনা গল্প নতুন নতুন ভাবনা চিন্তা জন্ম দেয় শিশুদের মনে। সিলেবাসের বাহিরে গল্পের বই বা ঐতিহাসিক উপন্যাস নিয়ে চর্চা করলে প্রশ্ন জাগে শিশুদের মনে। বিশেষজ্ঞরা বলেন, শিশুদের বুদ্ধি বিকাশের ক্ষেত্রে বই পড়ার অভ্যেস গড়ে তোলা খুবই জরুরি। সন্তানের বুদ্ধি বাড়াতে মেনে চলুন এই পাঁচ পরামর্শ।